আনকা বিজরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ বলেন, হাবিব, আপনার সম্মান কুলিয়াচরের মানুষ বাড়ানো লাগবে না, আপনার সম্মান কিশোরগঞ্জের মানুষ বাড়ানো লাগবে না, আপনার সম্মান নরসিংদীর মানুষ বাড়ানো লাগবে না, আপনার সম্মান বাংলাদেশের মানুষ বাড়ানো লাগবে না। সারা দুনিয়ার কেউ যদি আপনার সম্মান বর্ণনা না করে, আল্লাহ বলেন ওয়া রাফা'না লাকা যিকরাক, হাবিব আপনার সম্মান আমি আল্লাহ বুলন্দ করে দিয়েছি। আমার হাবিবের সম্মান বুলন্দ করেছেন কে? বলেন, আমার হাবিবের সম্মান বুলন্দ করেছেন কে? আল্লাহ তাআলা আমার হাবিবের সম্মান কেমনে বুলন্দ করেছেন? হাদিসে কুদসিতে আল্লাহ নিজেই ব্যাখ্যা দিচ্ছেন, ইযা যুকিরতু যুকিরতা মাই, ও হাবিব আপনার সম্মান এত বুলন্দ করেছি, যেখানে আমি আছি, যেখানে মানুষ আমার নাম নিবে সাথে আপনার নাম নিবে। সুবহানাল্লাহ বাড়িতে কে বলবেন? কেমন? আপনি কালিমা তাইয়্যিবা যান, লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে আমার নবী মুহাম্মাদুর। আপনি কালিমা শাহাদা যান, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে আমার নবী ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি আযানে যান, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে আমার নবী আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আপনি কবরে যান, মার রাব্বুক ওয়া মা দীনুক, সাথে আমার নবীকে পাবেন। ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। আপনি হাসরের মাঠে যান, কোন নেতাকে পাবেন না, কোন খেতাকে পাবেন না। আমার নবী বলেন, তুই চিন্তা করিস না, আনা ফারাতুল লাকুম ইনদাল হাউস, কিয়ামতের দিন হাউজে কাউসারে আমি নবী তোদের অপেক্ষা করতে থাকবো।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তাহলে বলেন, আমার নবীর সম্মান বুলন্দ করেছেন কে? জোরে বলেন না, আমার নবীর সম্মান বুলন্দ করেছেন কে? এবার আসেন, আমার নবীর সম্মান আল্লাহ বুলন্দ করেছেন, শুধু এমনই না, পৃথিবীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইয়েতিম উম্মাকে যেই পরিমাণ মহব্বত করতেন, আল্লাহর জাতের কসম করে বলি, আপনার মাও আপনাকে ততটুকু মহব্বত করে না, আপনার সন্তানও আপনাকে ততটুকু মহব্বত করে না, আপনার স্ত্রীও আপনাকে ততটুকু মহব্বত করে না, তার চেয়ে শত হাজার গুণ বেশি মহব্বত করতেন আমাদের নবী সরওয়ার দু আলম তাজদার মদিনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ। আজকে বাংলাদেশে মনোহর ঘটনা দেখবেন, বাপ মারা যায়, সম্পদের জন্য ছেলে খাট আটকায়, আছে না নাই? সম্পদের জন্য বাপকে মেরে ফেলে, আছে না নাই? বাংলাদেশে ছেলে অনেক চাকরিজীবী, অনেক টাকার মালিক, বাপ মাকে বৃদ্ধাশ্রমে রেখে দিয়েছে বউয়ের কথায়, এমন নজির আছে না নাই? এই ইসলাম ক্ষমতায় আসলে কোনো বৃদ্ধাশ্রম থাকবে না।
ইসলাম ক্ষমতায় আসলে মা বাপের প্রতি অবিচার কেউ করতে পারবে না। ইসলাম ক্ষমতায় আসলে বাংলাদেশে মানুষের দিকে হাত তুলবে এমন কোনো হাত থাকবে না। এরা ইসলামকে ক্ষমতায় চায় না কেন? কারণ ইসলাম ক্ষমতায় গেলে আর চুরি করতে পারবে না, ইসলাম ক্ষমতায় গেলে আর দুর্নীতি করতে পারবে না, ইসলাম ক্ষমতায় গেলে বিদেশে বেগম পাড়া তৈরি করতে পারবে না, ইসলাম ক্ষমতায় গেলে আর বড় বড় বোতল খেতে পারবে না, ইসলাম ক্ষমতায় গেলে চাঁদাবাজি করতে পারবে না, টেন্ডারবাজি করতে পারবে না। সব চাঁদাবাজ টেন্ডারবাজদের খেলা বাংলাদেশে শেষ হয়েছে। আল্লাহর কালেমাকে বিজয় করার জন্য, আল্লাহর কোরআনকে বিজয় করার জন্য কুলিয়ারচরের মুসলমান প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ?
সারা বাংলায় শুনতে পায় মুফতি রেজাউল করিম আবরার সাহেব।
ভাই, আমার নামে স্লোগান দিয়ে কি করবেন? স্লোগান হবে আল কোরআনের আলো সংসদে জ্বালো, সংসদে জ্বালবো ইনশাআল্লাহ। দেখছেন যুবকরা বলে না ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কত মহব্বত করতেন, সুবহানাল্লাহ পড়েন। আমি দুটো হাদিস পড়ি তাহলে বুঝবেন। ইমাম বাজ্জার রাহিমাহুল্লাহ মুসনাদে বাজ্জার হাদিস এনেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, লিকুল্লি নবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা ওয়া কাদ তাআজ্জালা কুল্লু নবিয়্যিন দাওয়াতাহুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন, আল্লাহ দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছেন, লিকুল্লি নবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা, আল্লাহ তাআলা সব নবীকে, আল্লাহ তাআলা সব রাসূলকে দুনিয়াতে একটা অপশন দিয়েছিলেন। সেটা কিসের অপশন? দাওয়াতুল মুস্তাজাবা। আল্লাহ সব নবীকে, আল্লাহ সব রাসূলকে কবুল দোয়ার অফার দিয়েছেন। একবার বলেছেন, ও নবীরা, এখন একটা দোয়া করেন, যে দোয়া করবেন সেই দোয়া কবুল করব, যা চাইবেন তা দান করব, যা করে দেওয়ার কথা বলবেন তা করে দিব। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াকাদ তাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহুম, সব নবী তাদের স্পেশাল দোয়া দুনিয়াতে করে চলে গিয়েছেন। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যখন আমাকে অফার করেছেন, আমি দুনিয়াতে কোনো দোয়া করিনি। ওয়া ইন্নী ইখতারতু দাওয়াতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, আমার যে এতিম উম্মাহ কবিরা গুনাহ করে জাহান্নামে হয়ে যাবে, তাদেরকে কিয়ামতের দিন সুপারিশ করে জাহান্নাম থেকে জান্নাতে আনার জন্য আমার স্পেশাল দোয়া হাসরের মাঠের জন্য রেখে দিয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় সালাম দিতে যাবেন, আল্লাহ তাআলা সবাইকে বারবার যাওয়ার তৌফিক দান করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা ইনদা কবরি সামি'তু ওয়া মান সাল্লা নায়ান বুলিগতু। এই শোনো আমার উম্মাহ, আমার কোন উম্মাহ যখন আমার রওজার পাশে দাঁড়িয়ে বলে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সামি'তু, আমি নিজের কানে শুনতে পাই। আর আপনার টাকা নাই, পয়সা নাই, চিন্তা করবেন না, আমার সাথে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর একটু জোরে বলেন না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোর টাকা নাই, পয়সা নাই, তুই মদিনায় আসতে পারিস নাই, চিন্তা করিস না। ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি ইউবাল্লিগুনা মিন উম্মতি আসসালাম। ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি ইউবাল্লিগুনা মিন উম্মতি আসসালাম। আল্লাহ তাআলা একদল ফেরেশতা দুনিয়াতে নিযুক্ত করে রেখেছেন, এদের আর কোনো কাজ নাই, এদের আর কোনো ডিউটি নাই। সাইয়াহিনা ফিল আরদি, তারা পৃথিবীতে ঘুরে বেড়ান। ইউবাল্লিগুনা মিন উম্মতি আসসালাম। আল্লাহ নবীর কোন উম্মাহ যদি নবীর নামে দুরূদ সালাম পেশ করে, ওই ফেরেশতারা ডাইরেক্ট নবীর সোনার মদিনার রওজা আকদাসে পৌঁছাই দেন। তো সেই নবীর মহব্বত আমাদের প্রতি আছে না নাই? আপনি যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় সালাম দিতে যাবেন, দেখবেন মসজিদ নববীর মিম্বরে হাদিস লিখে রেখেছে, শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সুপার পাওয়ার হবে আমার, আল্লাহ তাআলা আমাকে এমন পাওয়ার দিবেন, আমি ওই পাওয়ার দিয়ে মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান, মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান, আমার যে উম্মার অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান থাকবে, আমি তারে সুপারিশ করে জান্নাতে নিয়ে আসব। আপনি নেতা মানেন চোরদের, আপনি নেতা মানেন ডাকাতদের, আপনি নেতা মানেন ভারতের দালালদের, আপনি নেতা মানেন আমেরিকার দালালদের। আমাদের নেতা বিশ্ব নবীর বাইরে আর কোন নেতা আমরা মানি না। তোমার নেতা আমার নেতা নয়টা রাস্তা কোন আর নয় মাস আগে যখন জয় বাংলা কইতেন ভৈরব থেকে শোনা যাইত, হম এখন বিশ্ব নবী মোস্তফা তার আসতে বলবেন। আমার সাথে হাত তুলেন, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আমরা সবাই রাসূল সেনা, আমরা সবাই রাসূল সেনা, তোমার নেতা আমার নেতা। নবীকে নেতা মানতে প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? দেখছেন কাকা দাঁড়াই গেছে, প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত মহব্বত করতেন। শুনেন, আপনার নেতা দুনিয়ারে আপনার মনে রাখে না, আহারে আপনার নেতা আপনারে বিদেশে দেশে রেখে হেলিকপ্টারে করে বিদেশে পলাই যায়, ঠিক না বেঠিক? আপনার নেতা যাদেরকে আপনি রাজনৈতিক অভিভাবক মনে করতেন, এই চুরের বাচ্চা চুরেরা সব ভারতে পলাই গেছে। এই শুনেন, বাংলাদেশে আলেমদেরকে যারা বলতো পাকিস্তানি রাজাকার, আমরা যারা টুপি পরি, দাড়ি রাখি, পাঞ্জাবি পরি, ইসলামকে ফলো করি, গত পনেরো বছর আমাদেরকে যারা বলতো পাকিস্তানি রাজাকার, এরা সব ভারতীয় রাজাকার। বাংলাদেশে কোনো আলেম কখনো পাকিস্তানে পালিয়ে গিয়েছেন? বাংলাদেশে কোনো আলেম কখনো পাকিস্তানে পালিয়ে গিয়েছেন? আমরা বলি আলেমরা পাকিস্তানি রাজাকার না, তোমরা ভারতীয় রাজাকার। ভারতের রাজাকাররা ভারতে পালিয়ে গিয়েছে, ওই ভারতীয় রাজাকারদের রাজনীতি বাংলাদেশে আর চলতে দেওয়া হবে না।
আল কোরআনের আলো সংসদে চালো, আল হাদিসের আলো সংসদে চালো।
আপনার নেতা আপনার কথা মনে রাখে না, আপনি চামচামি করবেন, সে টাকা কামায় বিদেশে পাচার করে, ঠিক না বেঠিক? আর আমার নবী আমাদেরকে কত মহব্বত করতেন, সুবহানাল্লাহ পড়েন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুই চিন্তা করিস না, হাসরের মাঠে কেউ তোর কথা মনে রাখবে না, আমার জন্য স্পেশাল জায়গা আছে। সুবহানাল্লাহ। আনা ফারাতুন লাকুম ইনদাল হাউযি ইয়াউমাল কিয়ামা, আনা ফারাতুন লাকুম ইনদাল হাউযি ইয়াউমাল কিয়ামা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের মাঠে তুই ডানে বামে যাইস না, হাউজে কাউসারে যাইস, ওখানে গেলে দেখবে আমি তোর অপেক্ষা করতেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আদাদু কুবিহি মিসলু আদাদিন নুজুম, ওয়া আদাদু কুবিহি মিসলু আদাদিন নুজুম। আসমানের তারকা আপনি গুণে শেষ করতে পারবেন না। সারা কিশোরগঞ্জের মানুষ, সারা বাংলাদেশের মানুষ, সারা দুনিয়ার মানুষ মিলে গুণে আসমানের তারকা শেষ করতে পারবে না। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আসমানের তারকা সমপরিমাণ পানপাত্র, আল্লাহ তাআলা আসমানের তারকা সমপরিমাণ গ্লাস হাউজে কাউসারের পারে সাজিয়ে রেখেছেন। কিয়ামতের দিন আমাদের নবী তার নিজ হাতে তার উম্মাহকে পানি পান করাবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বলছেন যে হাউজে কাউসারে আমি তোদের অপেক্ষা করতে থাকবো, এক সহজ সরল গ্রাম্য সাহাবী ছিলেন, উনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের মাঠ তো আর কুলিয়ারচরের মাঠ না যে খালি এখানের লোকজন আসবে, হাসরের মাঠ তো আর ঢাকার স্টেডিয়াম না যে শুধু বাংলাদেশের মানুষ আসবে, হাসরের মাঠে তো সব নবী তাদের উম্মাকে নিয়ে উঠবে, ঠিক না? একদম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত সব নবীরা তাদের উম্মাকে নিয়ে উঠবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি সেদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে চিনবেন, তাকে আপনি দুনিয়াতে দেখেছেন। আপনি না হয় ওমর রাদিয়াল্লাহু তাআলাকে চিনবেন, তাকে আপনি দুনিয়াতে দেখেছেন। আপনি না হয় উসমান রাদিয়াল্লাহু তাআলাকে চিনবেন, তাকে আপনি দুনিয়াতে দেখেছেন। আপনি না হয় আলী রাদিয়াল্লাহু তাআলাকে চিনবেন, তাকে আপনি দুনিয়াতে দেখেছেন। আপনি না হয় সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনকে চিনবেন, তাদেরকে আপনি দুনিয়াতে দেখেছেন। সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন না হয় আপনাকে চিনবে, তারা আপনাকে দুনিয়াতে দেখেছে। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আপনার যে উম্মাহ চোদ্দশো বছর পর কিশোরগঞ্জে আসছে, আপনার যে উম্মাহ চোদ্দশো বছর পর বাংলাদেশে আসছে, আপনার যে উম্মাহ চোদ্দশো বছর পর আফগানিস্তানে আসছে, আপনার যে উম্মাহ চোদ্দশো বছর পর ফিলিস্তিনে আসছে, আপনার যে উম্মাহ চোদ্দশো বছর পর সিরিয়া আসছে, ইয়া রাসূলুল্লাহ, তার হৃদয় আপনার মহব্বতে ভরপুর ছিল, তার অন্তর আপনার মহব্বতে ভরপুর ছিল। সে গণতন্ত্রের দিকে দৌড়ায় নয়, ধর্মনিরপেক্ষতার দিকে দৌড়ায় নয়, দুনিয়ার কোন তন্ত্রমন্ত্রের দিকে দৌড়ায় নয়, সে আপনার ইসলাম প্রতিষ্ঠার জন্য জান কোরবান করে দিয়েছে। সে দুনিয়ার সকল আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে বুক টান করে দাঁড়িয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, হাসরে আপনার ওই উম্মত উঠবে, সেও তো আপনাকে দুনিয়াতে দেখে নাই, আপনিও তাকে দুনিয়াতে দেখেন নাই। ইয়া রাসূলুল্লাহ, হাসরে এই হাজার কোটি মানুষের মধ্যে ওই কিশোরগঞ্জের কুলিয়ারচরের ওই আপনার এতিম উম্মাকে আপনি কেমনে চিনবেন? বলে না সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, ওই যে সাহাবী প্রশ্ন করেছেন, এটা যৌক্তিক না অযৌক্তিক? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, আরাআইতা লাউ আন্না রাজুলান লাহু ফারাসুন গুররুম মুহাজ্জাল, আরাআইতা লাউ আন্না রাজুলান লাহু ফারাসুন গুররুম মুহাজ্জালুন বাইনা দুগমিন ওয়া বুগমিন। ও আমার সাহাবী, আমার উম্মাকে কেমনে চিনবো জানো? মনে করো মনে করো আমার উম্মার এক ব্যক্তির এক লাখ লাল ঘোড়া আছে, আর আমার উম্মার আরেক ব্যক্তির এক লাখ কালো ঘোড়া আছে। এই এক লাখ লাল ঘোড়া এক জায়গায় বেঁধে রেখেছে, আর এক লাখ কালো ঘোড়া আরেক জায়গায় বেঁধে রেখেছে। এই এক লাখ লাল ঘোড়ার ভিতর একটা ঘোড়া হলো চামকপালি, যেটার পা সাদা, যেটার কপাল সাদা। এক লাখ সাদা ঘোড়ার ভিতর একটা ঘোড়া হলো চামকপালি, যেটার পা সাদা, যেটার কপাল সাদা। বলেন, ওই এক লাখ ঘোড়ার ভিতর একটা ঘোড়া যদি হয় চানকপালি, ওই চানকপালি ঘোড়া খুঁজে বের করতে মালিকের কোনো কষ্ট হবে? ওই দেখা যায় পা সাদা, চিনে ফেলবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সব নবীর উম্মাহ উঠবে, কিন্তু কোন উম্মাহ চানকপালি হবে না, এই উম্মাহ হবে চানকপালি। কেমনে চানকপালি হবে জানেন? সহিহ বুখারীর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না উম্মতি ইউরাদুনা ইয়াউমাল কিয়ামা ইন্না উম্মতি ইউরাদুনা ইয়াউমাল কিয়ামাতি গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল ওযু ফামান ইসতাতাআ আন ইউতিলা গুররাতাহু ফালইফআল। এই যে সরওয়ার দু আলমের উম্মাহ শেষ রাতে জাগ্রত হয়ে যায়, ঠান্ডা পানি দিয়ে ওযু করে, হাত ধৌত করে, পা ধৌত করে, চেহারা ধৌত করে, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না উম্মতি ইউরাদুনা ইয়াউমাল কিয়ামাতি গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল ওযু। এই যে সরওয়ার দু আলমের উম্মাহ ওযু করতে হাত ধৌত করেছে, পা ধৌত করেছে, চেহারা ধৌত করেছে, কিয়ামতের দিন তার হাত পা চেহারা নূরে তারকার মতো জ্বলজ্বল করতে থাকবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখবেন, ওই যে দেখা যায় হাসরের মাঠের এক কোনায় একজনের চেহারা জ্বলজ্বল করে, একজনের হাত জ্বলজ্বল করে, একজনের পা জ্বলজ্বল করে। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিনে ফেলবেন, এটা সুলাইমানের উম্মাহ হতে পারে না, এটা দাউদের উম্মাহ হতে পারে না, এটা নূহের উম্মাহ হতে পারে না, এটা ইব্রাহিমের উম্মাহ হতে পারে না, এটা মুসার উম্মাহ হতে পারে না, এটা ঈসার উম্মাহ হতে পারে না। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিনে ফেলবেন, এটা তার এতিম উম্মত। ফেরেশতাদেরকে দিয়ে ডাক দিয়ে নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করাই দিবেন।
আজকে সেই নবীকে আপনি সিন্নির ভিতরে সীমাবদ্ধ করে ফেলছেন, ঠিক না? ঠিক না বেঠিক? আজকে মসজিদে জিলাপি খাওয়ার সময় নবী খুঁজেন, ঠিক না বেঠিক? সিন্নি খাওয়ার সময় নবী খুঁজেন, ইসালে সওয়াব করার সময় নবী খুঁজেন। রাজনীতিতে নবী নাই, অর্থনীতিতে নবী নাই, সংসদে নবী নাই, হাইকোর্ট সুপ্রিম কোর্টে নবী নাই, ব্যবসায় নবী নাই, রাষ্ট্রে নবী নাই। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার ঘরে যেমন আমার নবী আদর্শ, আমার পরিবারের জন্য যেমন নবী আদর্শ, আমার রাজনীতির জন্য নবী আদর্শ, আমার সংসদের জন্য নবী আদর্শ, আমার রাষ্ট্রের জন্য নবী আদর্শ। ভারত আমাদের আদর্শ না, আমেরিকা আমাদের আদর্শ না, চীন আমাদের আদর্শ না, রাশিয়া আমাদের আদর্শ না। একমাত্র নবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য কুলিয়ারচরের মুসলমান প্রস্তুত আছেন না নাই?
তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা।
Alauddin I M C media subscribe করুন, কোরআন ও হাদিসের আলোচনা শুনুন।